আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি ফ্রান্সের প্যারিসের প্রতীক, ফ্রান্সের প্রতীক সেই বিশ্ববিখ্যাত সেই সুপরিচিত এই আইফেল টাওয়ার। এই টাওয়ারের সামনে এই মুহূর্তে আমি অবস্থান করছি, যেটা ফ্রান্সের প্যারিসের প্রতীক হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বছরের পর বছর। মূলত এটি ফরাসি বিপ্লবের শতবর্ষ পালনের উদ্দেশ্যে 1887 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 1889 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এত বড় সুউচ্চ একটি স্থাপনা পেটাই লোহার মাধ্যমে, অর্থাৎ লোহার সাহায্যে, শুধুমাত্র লোহার মাধ্যমে এই স্থাপনাটি তৈরি করা হয় এই 2 বছরের মধ্যে। অনেক আগে থেকেই একটা পরিকল্পনা ছিল, ইচ্ছা ছিল যে কোনো একদিন যাব এই উদ্যানে এসে এই আইফেল টাওয়ারের নিচে কথা বলবো, ছবি তুলবো। তো আজকে আমি ফাইনালি এই জায়গায় পা রাখতে পারলাম। অনুভূতিটা দারুণ, ভালো লাগছে বিষয়টা। তো এই সেই বিখ্যাত আইফেল টাওয়ার, প্যারিসের প্রতীক। এই আইফেল টাওয়ারের উপরে ওঠার জন্য 8টি লিফট রয়েছে। সেই লিফটের সাহায্যে একদম নিচ থেকে ওই টপ পর্যন্ত যাওয়া যায়। তো এইখানে অর্থাৎ ওই উপরে উঠলে ওইখান থেকে আশেপাশের প্রায় 75 কিলোমিটার জায়গা খুব সুস্পষ্টভাবে পর্যবেক্ষণ করা যায়। এর কারণে এটি পর্যটকের কাছে অন্যতম একটি গ্রহণযোগ্যতা পেয়েছে। ভূমি থেকে এই টাওয়ারের প্রথম উচ্চতা ছিল 300 মিটার। পরবর্তীতে অবশ্য এই টাওয়ারের উপরে একটি অ্যান্টেনা লাগানো হয়, সেটার সহ মোট উচ্চতা হচ্ছে 330 মিটার। এই সুউচ্চ এই প্যারিস এর প্রতীক এই আইফেল টাওয়ার সত্যি মুগ্ধ করে, সত্যি অবাক করে। অত্যন্ত জমজমাট এই আইফেল টাওয়ার এলাকা। আমি ওই পাশে ছিলাম, অর্থাৎ পূর্ব পাশে ছিলাম। এখন হেঁটে হেঁটে আমি পশ্চিম দিকে যাচ্ছি, পশ্চিম পাশে যাচ্ছি। ওইখানে পরিচিত ছোট ভাই, ও আমার জন্য অপেক্ষা করছে। ও এসেছে এখানে আমার সাথে দেখা করার জন্য। এখান থেকে চমৎকার একটা ভিউ টাওয়ারের।
অসাধারণ। পশ্চিম পাশ থেকে আইফেল টাওয়ারের ভিউ তুলনামূলকভাবে ভালো, কারণ হচ্ছে এদিকে থেকে সূর্যের আলো এটা পড়ে। তো আমি যার কথা বলছিলাম যে এই পাশে আসছি, আমার যে একটা ছোট ভাই যে হচ্ছে এই ফ্রান্সে থাকে, ও এখানে ছিল, এই কারণেই হেঁটে হেঁটে আসছিলাম। ও এখন আমার সাথে আসছে। আমার ফ্রেন্ড লিটন নাটোরের, ওর হচ্ছে ক্লোজ ছোট ভাই, সেই সূত্রে আমারও ছোট ভাই। কালকে ওর সাথে দেখা হয়েছে। আগে থেকে প্ল্যান ছিল যে আজকে যখন আমরা আইফেল টাওয়ারে আসবো, ওকে সাথে করে নিয়ে আসবো, অর্থাৎ আমরা দুজন একসাথে এটার বিশালতা বা সৌন্দর্য উপভোগ করব। যদিও ও এখানে থাকে, বাট আমাকে সঙ্গ দেওয়ার জন্য সে আজকে আসতে চেয়েছে। তো এখন ওর সাথে একটু সময় দেই। হ্যাঁ।